শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো সোনালী ব্যাংকের যে app Sonali e-Wallet apps, Sonali e-Wallet apps নিয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। তো সোনালি ই-ওয়ালেট অ্যাপস দিয়ে আপনারা কি কি করতে পারবেন? সোনালি ই-ওয়ালেট অ্যাপস দিয়ে আপনারা ঘরে বসেই অনেক কিছুই করতে পারবেন, যেটা করতে আপনাদের ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সোনালি ই-ওয়ালেট অ্যাপস দিয়ে আপনারা আপনাদের যে টাকা পাঠানোর প্রয়োজন হয় সোনালী ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে, সেটা আপনারা কিন্তু ই-ওয়ালেট অ্যাপস দিয়ে করতে পারবেন। সোনালী ব্যাংক থেকে আপনারা যে কোনো ব্যাংকে যদি টাকা পাঠাতে চান, সেটাও কিন্তু আপনারা এই ই-ওয়ালেট অ্যাপস দিয়ে করতে পারবেন। সোনালী ব্যাংকের এই অ্যাপস দিয়ে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, আপনারা ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করতে পারবেন। সোনালী ব্যাংকের এই ই-ওয়ালেট অ্যাপস দিয়ে আপনারা ডেবিট কার্ড রিকোয়েস্ট দিতে পারবেন, যে সেন্ড মানি সেন্ড মানি করতে পারবেন, বিএফটিএন করতে পারবেন, অর্থাৎ সোনালী ব্যাংক এনপিএসবি করতে পারবেন এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে। আপনারা কিউআর কোড স্ক্যান করে কিন্তু তাৎক্ষণিক টাকা তুলতে পারবেন। সোনালী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে যাবেন, কিউআর কোড স্ক্যান করে মোবাইল দিয়ে টাকা তুলতে পারবেন। সোনালী ব্যাংকের এই ই-ওয়ালেট অ্যাপস ব্যবহার করে কিন্তু আপনারা কি করতে পারবেন, লোনের টাকা পরিশোধ করতে পারবেন। আপনারা আর কি করতে পারবেন, ডিপিএস বা এফডিআর থেকে শুরু করে এগুলো কিন্তু আপনারা ঘরে বসে খুলতে পারবেন। আপনারা ডিপিএস এর কিস্তি প্রদান করতে পারবেন। আপনারা সোনালী ব্যাংকের এই অ্যাপস দিয়ে আপনারা মিনি একটা স্টেটমেন্ট দেখতে পারবেন। সোনালী ব্যাংকের অ্যাপস দিয়ে চেকবুক রিকোয়েস্ট দিতে পারবেন, চেকবুক আসছে কি না আসছে সেটাও দেখতে পারবেন। ঘরে বসে লোনের কিস্তি পরিশোধ করতে পারবেন। তো সোনালী ব্যাংকের এই অ্যাপস দিয়ে, সোনালি ই-ওয়ালেট অ্যাপস দিয়ে আপনারা ডেবিট কার্ড রিকোয়েস্ট থেকে শুরু করে এটা ইস্যু পর্যন্ত করতে পারবেন, মানে অ্যাক্টিভ করতে পারবেন। আপনার বিভিন্ন প্রকার বিল পরিশোধ করতে পারবেন, বিটিসিএল থেকে শুরু করে ডেসকো থেকে শুরু করে বিল পরিশোধ করতে পারবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগছে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। সকলকে ধন্যবাদ।